Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। I league থেকে আইএসএল, উইন্টার ট্রান্সফার উইন্ডো থেকে ইস্টবেঙ্গল অনুশীলনে অনুপস্থিত ক্লেইটন সিলভা, তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আজ থেকে শুরু হচ্ছে নাগাল্যান্ড সুপার লিগ। এটা কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি লিগ হতে চলেছে এবং প্রথমবার এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে নাগাল্যান্ড রাজ্যের বিভিন্ন প্রান্তের 7টি ক্লাব। উদ্বোধনী ম্যাচে কিন্তু মুখোমুখি হচ্ছে বরাক এফসি ও নাগাল্যান্ড ইউনাইটেড এসসি। আর তোমরা যারা এই নাগাল্যান্ড সুপার লিগ দেখতে চাও তারা কিন্তু ইউটিউবে এই খেলা দেখতে পাবে। স্পোর্টস কাস্ট ইন্ডিয়া এই বলে সার্চ করে এবং তাতে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি এবং তোমরা কিন্তু নাগাল্যান্ড সুপার লিগের খেলা এই স্পোর্টস কাস্ট ইন্ডিয়াতে ইউটিউবে সরাসরি দেখতে পাবে। আর এবার আসি একটু আই লিগের খবরে। আর আই লিগে কিন্তু আজ রাজস্থান ইউনাইটেড নিজেদের ঘরের মাঠে খেলতে নেমেছিল ইন্টারকাশির সাথে, আর এই ম্যাচ কিন্তু 1-1 গোলে ড্র হলো। খেলার 31 মিনিটে ইন্টারকাশির বিদ্যাসাগর সিংয়ের গোলে এগিয়ে যায়, কিন্তু প্রথমার্ধের ইঞ্জুরির সময় তৃতীয় মিনিটে মার্তান রায়না কিন্তু রাজস্থান ইউনাইটেডের পক্ষে সমতাসূচক গোলটি করেন। এরপর দ্বিতীয়ার্ধে কিন্তু আর কোনো গোল হয়নি এবং যার ফলে দুই দলই কিন্তু 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকলো। আর অন্য একটি ম্যাচে কিন্তু এই মুহূর্তে আই লিগের শীর্ষে থাকা নামদারি এফসি ও শ্রীনাদি ডেকান এফসির মধ্যে খেলাটি কিন্তু 1-1 গোলে ড্র হয়। এবার একটু ভারতীয় ফুটবলের দল বদলের খবরে আসা যাক। আর এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু একের পর এক ফুটবলার কিন্তু এই দল থেকে ওই দল যাচ্ছে। সেরকমই গোকুলাম কেরালা এফসি থেকে কিন্তু এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দলবদল করলেন এবং চার্চিল ব্রাদার্সে যোগ দিলেন রাইট উইঙ্গার আলেকজান্ডার রোমিও জেসুইরাজ। 28 বছর বয়সী তামিল ফুটবলার কিন্তু এর আগে চেন্নাই সিটি এফসির হয়ে খেলেছেন এবং পরবর্তী সময় আইএসএল এর দল এফসি গোয়া এবং মোহনবাগানের হয়ে কিন্তু আই লিগও জেতেন এবং তারপর তিনি কিন্তু এফসি গোয়াতে ফিরে যান এবং সেখানে কিন্তু সেভাবে খেলতে না পারলেও চেন্নাইন এফসিতে ফিরে গেছিলেন, নিজের শহরের ক্লাব। সেখানে খেলার পর তিনি কিন্তু যান গোকুলাম কেরালা এফসিতে এবং গোকুলাম কেরালা এফসিতে তিনি তার দুটো বছর কাটিয়ে এবারে কিন্তু তিনি সই করলেন গোয়ার আরেক ক্লাব চার্চিল ব্রাদার্সে। অন্যদিকে কেরালা ব্লাস্টার্স ছেড়ে স্থায়ী চুক্তিতে আই লিগের ক্লাব ইন্টার কাশিতে যোগ দিলেন সেন্টার ব্যাক বিজয় ভার্গিস। তিরুবনন্তপুরম সাই সেন্টার থেকে উঠে আসে 24 বছর বয়সী মালয়ালি ডিফেন্ডার। 2020 সাল থেকে কেরালা ব্লাস্টার্সের রিজার্ভ দল ও মূল দলে খেলেছেন। গত মরশুমে তিনি ইন্টারকাশিতে লোনে এসে আই লিগের 10টি ম্যাচ খেলে দলের রক্ষণে বেশ নির্ভরতা দিয়েছিলেন। এবার তারকাখচিত দলগুলো রক্ষণের সমস্যায় জেরবার ইন্টারকাশি আবার বিজয় ভার্গিসের উপরই ভরসা রাখলো। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং কিন্তু একজন লেফট ব্যাককে সই করালো, আর যা শোনা যাচ্ছে ইন্টারকাশি থেকে কেরলের লেফট ব্যাক সাচু সিবিকে দলে নিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। চেন্নাই এফসি থেকে এই মরশুমে ইন্টারকাশিতে এসেছিলেন 23 বছর বয়সী এই মালয়ালি ডিফেন্ডার।
ওজন এফসি বেঙ্গালুরু যুব দল থেকে উঠে এসে কেরালা ইউনাইটেড এফসির হয়ে তিনি আইএসএলের দলটিতে যোগ দিয়েছিলেন। এবার আবার সাদা কালো শিবির হয়ে আইএসএলে খেলতে দেখা যাবে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সাদা কালো জার্সি গায়ে কতটা ভালো ফুটবল আইএসএলে খেলতে পারে সাচু সিবি, সেটা কিন্তু সময় কথা বলবে। এবার ইন্ডিয়ান্স ওমেন্স লিগের খবর আসে যাক। আর ইন্ডিয়ান্স ওমেন্স লিগে অপ্রতিরোধ্য গতিতে ছুটছে ইস্টবেঙ্গলের বিজয় রথ। আজ ইস্টবেঙ্গল মাঠে লাল হলুদের মেয়েরা 3-0 গোলে পরাজিত করলো মাদুরাইয়ের দল সেতু এফসিকে। ম্যাচের প্রথমার্ধে গোলশূন্য থাকার পর দ্বিতীয়ার্ধে 55 মিনিটে সান্ধিয়া রঙ্গনাথনের গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। এরপর 69 মিনিটে মরিন আচেংয়ের গোল করে ব্যবধান দ্বিগুণ করে এবং সবশেষে 80 মিনিটে সৌমা গুগলত গোল করে 3-0 ব্যবধানে জয় পায় ইস্টবেঙ্গলের মেয়েরা। এই নিয়ে ইন্ডিয়ান্স ওমেন্স লিগে ইস্টবেঙ্গল টানা চারটি ম্যাচ জিতে 12 পয়েন্ট নিয়ে কিন্তু এই মুহূর্তে শীর্ষস্থানে অবস্থান করছে। আর আজকের ম্যাচের কিন্তু দুর্দান্ত ফুটবল খেলে ওম্যান অফ the match হয়েছেন ইস্টবেঙ্গল দলের ফুটবলার সৌমা গুগলত। আর ইস্টবেঙ্গল পুরুষ দলের খবর যদি আজকে বলি, তো ইস্টবেঙ্গল পুরুষ দল কিন্তু আজ বিকেলে অনুশীলন করেছে যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে। আর এই অনুশীলনে কিন্তু আজ দেখা গেছে যে সাউল ক্রেসপোকে চুটিয়ে রিহ্যাব নিতে, অন্য দিনের মতন যে হালকা রিহ্যাব নেন তেমন না, এবং যা বোঝা যাচ্ছে সাউল ক্রেসপো কিন্তু অনেকটা ফিট হওয়ার দিকেই এগিয়েছেন এবং খুব তাড়াতাড়ি মাঠে নামার ব্যাপারে কিন্তু আশাবাদী সাউল ক্রেসপো। আর অন্যদিকে আরও দুই যে ফুটবলার ইস্টবেঙ্গলের হয়ে চোট পেয়েছেন, প্রভাত লাকড়া এবং রাকিব, তারা গত সপ্তাহ পর্যন্ত রিহ্যাব নিয়েছেন এবং আজ কিন্তু দলের অনুশীলনে নেমেছিলেন। সেখানে দেখা গেছে যে তারা জগিং করার পর এই দুই ফুটবলারকে কিন্তু ফিজিক্যাল ট্রেনারের আন্ডারে স্প্রিন্ট টানতেও দেখা গেছে, মানে যেটা জোরে দৌড় হয় সেই জোরে দৌড়াতেও দেখা গেছে। তবে বল পায়ে কিন্তু এই দুই ফুটবলার অনুশীলন করেননি এবং যা বোঝা যাচ্ছে তাতে এই দুই ফুটবলার কিন্তু এই মুহূর্তে অনেকটাই ফিট হয়ে উঠেছেন এবং মুম্বাই সিটি এফসির সাথে ম্যাচে এই দুই ফুটবলারকে না পাওয়া গেলেও কিন্তু পরবর্তী ম্যাচে হয়তো এই দুই ফুটবলার ইস্টবেঙ্গল দলে আবার ফিরতে পারেন বলে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর অন্যদিকে আনোয়ার আলীর তো চোট তো আছে, তোমরা তো জানো যে আনোয়ার আলীর পায়ের পাতার একটা হাড়ে চির খেয়েছে, তো সেই জন্য কিন্তু আনোয়ার আলী এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের সাথে অনুশীলন করছেন এবং তিনি যথারীতি ইস্টবেঙ্গল অনুশীলনে অনুপস্থিত ছিলেন। এবং তার সাথে কিন্তু আরেকটা চমকের ব্যাপার, সেটা হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে যে ইস্টবেঙ্গল অনুশীলনে আজকে দেখা গেল না ইস্টবেঙ্গল দলের অধিনায়ক ক্লেইটন সিলভাকে। গত ম্যাচে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন ক্লেইটন সিলভা এবং একটি অ্যাসিস্টও করেছিলেন, যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্সকে হারিয়েছিল সেই গোলের সুবাদেই। এবং তারপর কিন্তু তাকে দুদিনের যে অনুশীলন হয়ে গেল ইস্টবেঙ্গলের, সে দুদিন অনুশীলনে অনুপস্থিত দেখা যাচ্ছে। তো এই নিয়ে কিন্তু একটা ইস্টবেঙ্গলের আকাশে কালো মেঘের একটা আশঙ্কা দেখা দিয়েছে যে হঠাৎ করে ক্লেইটন সিলভার আবার কী হলো। তবে ক্লেইটন সিলভার একটা পুরনো পিঠে ব্যথা ছিল, সেই কারণেই কিন্তু কোচ তাকে রেস্ট দিয়েছে। সেরকম গুরুতর কোনো চোট কিন্তু ক্লেইটন সিলভার নেই এবং পুরো ফিট হয়ে আবার অনুশীলনে যোগ দিতে বলেছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। আর সেই কারণেই কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে অনুপস্থিত ছিলেন ক্লেইটন সিলভা। আগামীকাল থেকে কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলন যথারীতি করবেন বলে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের অধিনায়ক ক্লেইটন সিলভা। আর ইস্টবেঙ্গল দল কিন্তু আজকে মূলত যা অনুশীলন করেছে তাতে ইস্টবেঙ্গল কোচ কিন্তু পাসিং ফুটবলের উপর বেশি জোর দিচ্ছে এবং ছোট ছোট দল করে প্রচুর পাস খেলানো হয়েছে এবং তার সাথে কিন্তু সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে এবং নানা রকম সিস্টেমে আজকে পাস খেলানো হয়েছে। কখনো ডিফেন্সের ওপর জোর দেওয়া, তো কখনো মিডফিল্ড লাইনে জোর দেওয়া। আর স্ট্রাইকার দিয়ামান্তিকস, জেসিন টিকেদের, ডেভিডদেরকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অনেকক্ষণ সময় দিয়েছে, কেননা ডেভিড এবং দিয়ামান্তিকস দুজনে কিন্তু এই মুহূর্তে গত কয়েকটা ম্যাচে গোল পায়নি। তো সেই জন্য কিন্তু ইস্টবেঙ্গল কোচ এই দুই ফুটবলারের উপর কিন্তু বেশি করে নজর দিয়েছে এবং জেসিন টিকেকেও কিন্তু তৈরি করে রাখা হচ্ছে। এবং এই মুহূর্তে যা বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কিন্তু তৃতীয় স্ট্রাইকারেরও সন্ধানে আছে, তো সেই কারণে জেসিন টিকে কিন্তু ভরসা করছে ইস্টবেঙ্গল কোচ এই মুহূর্তে অস্কার ব্রুজো। এবং হয়তো পরের ম্যাচে জেসিন টিকেকে দরকারে নামালেও নামানো হতে পারে বলে কিন্তু বোঝা যাচ্ছে ইস্টবেঙ্গল কোচে আজকে অনুশীলন দেখে। আর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু এখনও সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে আশাবাদী এবং তিনি বলেছেন যদি আমরা পরপর তিনটে ম্যাচ জিততে পারি তাহলে কিন্তু মানচিত্রটা অনেকটাই বদলে যাবে সুপার সিক্সে যাওয়ার ব্যাপারে। এবং সেই জন্য তারা কিন্তু পরপর তিনটে ম্যাচকেই টার্গেট করছে জেতার জন্যে। অন্যদিকে গত ম্যাচে মোহামেডান স্পোর্টিংকে হারিয়ে বেশ ভালো জায়গাতেই চলে গেছে মুম্বাই সিটি এফসি এবং যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল আর মুম্বাই সিটি এফসির ম্যাচটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। আর ইস্টবেঙ্গলের কাছে কিন্তু এই ম্যাচটা সম্পূর্ণভাবে do or die, জেতা ছাড়া কোনো উপায় নেই। যদি সুপার সিক্সে যাওয়ার আশা বাঁচিয়ে রাখতে হয় তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসিকে ইস্টবেঙ্গলকে হারাতেই হবে। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডিসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।